সো গাইস, আমার পিছনে রয়েছে ভূতের বাড়ি, আর আজকে আমি ভূতের বাড়িতে ঘুরতে এসেছি। আমি শুনেছি এই ভূতের বাড়িতে সত্যিকারের ভূত রয়েছে, এটা কি সত্যি? সো গাইস, আর কথা না বাড়িয়ে চলো ভূতের বাড়িতে প্রবেশ করা যাক। আর এখানে কিন্তু তোমাদের ঢুকতে টিকিট লাগবে। ও সরি গাইস, তোমাদের টিকিট লাগবে না, কারণ এটা হচ্ছে Free Fire, আর Free Fire এ কিন্তু তোমরা ফ্রিতে এই ভূতের বাড়িতে প্রবেশ করতে পারবে। তো এখন আমরা গেটটা খুলবো, আর গেটটা খোলার পর দেখবো কি আছে ভিতরে। আরে ভাই, আকাশে সব কি উঠতেছে? আসলে কি এখানে ভূত আছে না এটা এমনি এমনি উঠতেছে? আমি কিছুই জানি না, বাট এটা কিন্তু অনেক ভয়ঙ্কর দেখতে। তো চলো এখন আমরা উপরের তলায় যাবো, আর উপরের তলায় কিন্তু এর থেকেও ভয়ঙ্কর কিছু থাকতে পারে। আমি অনেক ভয় পেতেছি গাইস, ভিডিওটা তাও বানাচ্ছি, তোমরা অবশ্যই একটা লাইক দিও। উপরের তলায় মনে হয় এর থেকেও ভয়ঙ্কর কিছু আছে। আরে ভাই, আরে ভাই, এটা কি হইতেছে? এটা আমি কোথায় চলে আসলাম? মানে কি গাইস, আমাকে ভূত উল্টা মানে আমি কি বলবো গাইস, ভূত আমাকে উল্টা করে দিছে, তোমরা দেখতেই পারতেছো। আর এই মোডটা এতটাই ভয়ঙ্কর, তোমাদের কি বলবো, তোমরাও যদি তোমাদের বন্ধুদের সাথে এই মোডটা খেলতে চাও তোমরা কিভাবে খেলবে এটা আমি তোমাদের ভিডিওর এক অংশে দেখাই দিব। তো এর জন্য আজকের ভিডিও তোমরা সম্পূর্ণ দেখবে। অনেক কষ্টে নিজেকে ঠিক করার পর এখানে আমি একটি গুলি খুঁজে পাই, আর এই গুলিটা কিন্তু Free Fire এর মধ্যে নাই। তোমরা এই গুলিটা যদি দেখো একবার, কেমন গোল গোল ছোট ছোট হলুদ হলুদ বল বার হচ্ছে, আর এই গুলিটা কিন্তু অনেক সুন্দর দেখতে গাইস। তারপর আমি এই ম্যাপের মধ্যে একটি চমৎকার জিনিস খুঁজে পাই, সেটা হচ্ছে হোটেল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, Free Fire এর মধ্যে কিন্তু হোটেল, তাও আবার এই ম্যাপের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ সেখানে কিন্তু কয়েকটা দোকান। তো এখান থেকে আমি কিছু খেয়ে নিয়ে আমি আবার ভূতের বাড়িতে যাব। আর এবার ভূত দেখতে না, ভূত ধরতে যাব। মজা করলাম গাইস। এখন আমি তোমাদের দেখাবো যে তোমরা তোমাদের বন্ধুদের সাথে ভূতের বাড়িতে কিভাবে আসবে। তো এর জন্য তোমাদের ইউটিউবে চলে যেতে হবে, এরপর সার্চ করতে হবে Hayato On Fire Army লিখে, তারপর এই চ্যানেলে যাবা, তারপর এই ভিডিওটি দেখবে, এরপর ডিসক্রিপশন বক্স চেক করবা, আর এই ম্যাপ কোডটি তোমরা পেয়ে যাবে। এন্ড এই ম্যাপ থেকে কিন্তু তোমরা ভূতের সাথে সাথে অনেক কিছু পেয়ে যাচ্ছ। তোমরা যদি একবার এই ম্যাপটি খেলো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এই ম্যাপটি কিন্তু আমি বানাইনি, যে বানিয়েছে তার চ্যানেলের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এন্ড অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবা, এন্ড অবশ্যই একটা ফলো করবা যদি তুমি নতুন হও, এন্ড অবশ্যই একটা লাইক দিতে ভুলবা না। তো টাটা, গুড বাই। গাইস, আমাকে একটা ভূত কামড় দিছে আর আমি ভূত হয়ে গেছি, বাঁচাও আমাকে।